ভারত পাঠাবে বহুদলীয় প্রতিনিধি দল ইউএনজিএতে। ভারত ২০২৫ সালের অক্টোবর মাসে ৮০তম জাতিসংঘ সাধারণ অধিবেশনে দুটি বহুদলীয় সংসদ প্রতিনিধি দল পাঠাবে। এই দুই প্রতিনিধি দলে মোট ৩০ জন সংসদ সদস্য থাকবেন এবং তারা আন্তর্জাতিক প্রসঙ্গে দেশের ঐক্যবদ্ধ অবস্থান তুলে ধরবেন। দিল্লিতে আয়োজিত ২০২৫ ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারত ২২টি মেডেল অর্জন করেছে। এর আগে এই মাত্রা কখনো হয়নি। মূল মঞ্চে ৩৫টি বিশ্ব রেকর্ড ও ১০৪টি চ্যাম্পিয়নশিপ রেকর্ড গড়া হয়। অনুষ্ঠান আয়োজন দিয়ে মানবিক ও প্রতিভার প্রভাবশালী দিক তুলে ধরেছে। তেল বাজারে স্থিতিশীলতা। ওপেক প্লাস ঘোষণা করেছে, নভেম্বর থেকে দৈনিক ১,৩৭,০০০ ব্যারেল তেল উৎপাদন বাড়ানো হবে। কিন্তু বাজারে চাহিদা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ব্রেন্ট ক্রুড ৬৫.৪৮ ব্যারেল এবং ডাব্লিউটিআই ৬১.৬৯ স্থিতিশীল রয়েছে। বিশ্বব্যাপী রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক মন্থরতায় বাজার চাপ অনুভব করছে। উত্তর কোরিয়া রাশিয়ার জোট মজবুত হবে, Kim Jong Un. Kim Jong Un Russia president পুটিনকে জন্মদিনের চিঠিতে জোট আরও মজবুত করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই চিঠিতে কিম বলেন, রাজনৈতিক ও সামরিক সহযোগিতা আরও বাড়বে। দিল্লি ও উত্তরপ্রদেশে মহর্ষি বাল্মীকি জয়ন্তীতে ছুটি। দিল্লি সরকার আজ সরকারি ছুটির ঘোষণা করেছে মহর্ষি বাল্মীকি জয়ন্তী উদযাপনের জন্য। একইভাবে উত্তরপ্রদেশেও ছুটি থাকতে পারে, যদিও জরুরি সেবা যেমন হাসপাতাল, পুলিশ, দমকল চালু থাকবে।